ঘাড় ধাক্কা দিয়ে বের না করে দিলি।
अब अब तू गया बेटा।
জীবনে প্রথমবার গাইস খাবার খাওয়ার জন্য আমাকে, ও ভালো কথা, আমি তো গিফট আনতে ভুলে গেছি, এটা তো আমি একদম ভাবিনি।
A few moments later.
আজ আমি ভীষণ ভয়ঙ্কর একটা চ্যালেঞ্জ করতে চলেছি। বিনা নিমন্ত্রণে এত বড় ওয়েডিং এ এসেছে, তাও আবার অচেনা একজনের। মানে সিরিয়াসলি আমার ভয় লাগছে, শুনতে পাইনি তো যেন। আমি এখন ভিতরে যাব, গিয়ে খাওয়া দাওয়া করবো, ফটো তো তুলবো যেন আমি এই ফ্যামিলিরই কেউ একজন, ঠিক আছে? শুধু আমাকে চিনতে পেরে ঘাড় ধাক্কা দিয়ে বের না করে দিলে হলো। আমার লিটারেলি আমার সিরিয়াসলি আমার আমি কথা বলতে পারছি না, আমার ভয় লাগছে। চলো ভিতর, গায়ে কাঁটা দিয়ে দিয়েছে গাইস, চলো ভিতরে চলো, দেখা যাক কি হয়।
शीतल दी, साधना एंड सिमरन, आप सभी प्लीज बैक स्टेज की तरफ आ जाएंगे। साधना, सिमरन, शीतल एंड वरुण के भैया
কোথায় যাবো আমি তো সেটাই বুঝতে পারছি না, আমি তো এখানে কারোকেই চিনি না।
की तरफ प्लीज आ जाएंगे।
কিছু খাবো, কিছু খেলে আবার কেউ কিছু বলবে না তো? আমি যেহেতু মাইক নিয়ে কথা বলছিলাম তো সবাই একটু অদ্ভুতভাবে আমার দিকে তাকাচ্ছিল, বাট স্টিল তাও আমি মাইকে কথা বলছিলাম যাতে ভালো করে কথাগুলো শোনা যায়, কিন্তু আমার মাইকই অফ ছিল। ওইদিকে না সাকসেস স্টোরি শোনাচ্ছে, আর আমি এইদিকে সেলফি জোনেতে সেলফি জোনেতে এসে ভাবছি একটু ফটো তুলি, খেতেও ইচ্ছা করছে, ভাবছি খাবো কি খাবো না। আচ্ছা খাবারটা একটু পরে খাবো, ঠিক আছে, আগে চলো একটু গিয়ে ফটোটা তুলে নিই। সেলফি জোনটা কিন্তু হেভি সুন্দর করে সাজিয়েছি, আমি ভাবছি আমার বিয়ে তো এইভাবে সেম ভাবে সেলফি জোনটা সাজাবো। বেশি ওভার অ্যাক্টিং করা যাবে না, তাহলে কিন্তু সবাই ধরে ফেলবে যে আমি এখানে উইদাউট ইনভিটেশনে চলে এসেছি। তো এখন কিন্তু গণেশ বন্দনা শুরু হতে চলেছে, আর এখানে যারা ডান্স করছে না তাদেরকে আমি খুব ভালো করে চিনি, কারণ একটা টাইমে আমিও তাদের সাথে ডান্স করতাম। একতা দি আছে, সাগরদা আছে, অনেকেই আছে, অনেকের সাথে দেখা হয়েছে। তো চলো তাদের ডান্সটা একটু দেখে আসি। বললাম না গণেশ বন্দনা করবে, গণেশ বন্দনা অ্যাকচুয়ালি আমিও তো করতাম একটা টাইমে, আজ থেকে এক বছর আগে, এখন ছেড়ে দিয়েছি, যাই হোক চলো দেখে আসি। সাহস করে আমি কিছু খেতে পারছি না, আমি শুধু তখন থেকে জলই খেয়ে যাচ্ছি, ঠিক আছে? মানে কেউ কি আমার দিকে দেখছে? বাট সিরিয়াসলি জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে না, আমার মানে এত চোখে লেগে গেছে। আমি জেনেই ছাড়বো যে এই ডেকোরেশনটা কে করেছে, ঠিক আছে? আর যে করেছে তার নাম্বার আমি নিয়ে রাখবো, কারণ তার থেকে আমিও আমার বিয়েতে এইভাবেই ডেকোরেশন করাবো, একদম লাক্সারি ভাবে। সো তোমরা যদি চাও তাহলে তোমাদেরকেও কিন্তু নাম্বারটা দিয়ে দেবো তার, কারণ আমি অনেক কষ্ট করে তার নাম্বারটা খুঁজে বের করবো। এরকম লজ্জা জীবনেও লাগেনি খাবার খেতে গিয়ে, ঠিক আছে? তো চলো ফাইনালি একটু খাবারটা কিছু খাওয়া যাক, আসছে কিছু একটা খাবার।
টিস্যু নেই না? টিস্যু নেই, সামোসা পেয়েছি, ঠিক আছে, ফার্স্টেই সামোসা পেয়ে গেছি। হুম
ফাইনালি ব্রাইড অ্যান্ড গ্রুমের এন্ট্রিটা শুরু হয়েছিল, আর সত্যি কথা বলতে এত ড্রিমি লাগছিল না এই এন্ট্রিটা, মানে আমি জাস্ট তাকিয়েই ছিলাম। আর তোমরা বিশ্বাস করবে না, আমি এতটাই গর্দভ, আমি ভেবেছিলাম এখানে হয়তো কোনো বিয়ে হচ্ছে, বাট পরে আমি বুঝতে পারলাম এখানে এঙ্গেজমেন্ট আর সাথে ওই সঙ্গীত টাইপের কিছু একটা হচ্ছিল। বাট যেটাই হোক না কেন, এত বড় রিস্ক নিয়েছি গাইজ, তোমাদের জন্য একটা লাইক তো অবশ্যই করে যেও। আর হ্যাঁ, আমি তো তোমাদেরকে বললামই এই সুন্দর ডেকোরেশনটা কে করেছে আমি তাকে খুঁজে বের করবোই। সো এখানকার কিছু ম্যানেজমেন্টের মেয়েদের থেকে আমি জানতে পারি এই সুন্দর ডেকোরেশনটা করেছে অনফেস্ট ইভেন্ট, আর ওদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি নিয়ে নিয়েছি, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম।
জীবনে প্রথমবার গাইস খাবার খাওয়ার জন্য আমাকে চারিদিকে এতবার ধরে দেখে তারপরে খাবারটা খেতে হচ্ছে, ঠিক আছে।
খাবার দাবারগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই ছিল, অ্যাকচুয়ালি সবটাই ভেজ ছিল। আর আমি যেটুকু শুনলাম যে এই খাবারের সেকশনটা কিন্তু তাজের নিজস্বই ছিল।
যিনি বর আছেন আর কি, তিনি তার বউকে কিছু একটা স্পেশাল ডান্সের কোনো একটা কিছু সারপ্রাইজ দিতে চলেছেন। তাই হলে আমার হলো কেউ তো আমাকে বারণ করছে ভিডিও করতে। সো এখানে কোনো একটা স্পেশাল পারফরমেন্স হতে চলেছে, তো সেটাই এখন আমরা একটু দেখবো, মানে আমি দেখবো। শুরুই হচ্ছে না।
अब अब तू गया बेटा।
সামনে থেকে গেলে ভালো করে দেখতে পারতাম, কিন্তু আমি সামনে যাওয়ার সাহস পাচ্ছি না, পিছন থেকেই দেখি, ঠিক আছে।
আর এই ভাইরাল বিহাওয়ালি গাড়ি গার্লস কলকাতায় প্রথমবার পারফর্ম করলো by Onfest event.
So guys finally অনেকটা রাত হয়ে গেছে, আর সত্যি আমি না ভিতরে বেশি ভিডিও করতে পারছিলাম না, মানে আমার নিজের কেমন কেমন একটা লাগছিল, যেহেতু সবাই মানে মেয়ের বাড়ি বলো ছেলের বাড়ি বলো কেউ আমাকে চেনে না, আমি কারুকে চিনি না, তাদের বিয়েতে গিয়ে আমি খাওয়া দাওয়া করছি, মানে সত্যি একটা অকওয়ার্ড লাগছে। সো আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ছি, তাড়াতাড়ি না এখন প্রায় পৌনে এগারোটার মতন বাজে, ঠিক আছে। আর এসেছিলাম তো বলো না ইকো পার্কে যে তাজ তালকুটি আছে, মানে এর আগেও আমি এখানে অনেকবার এসেছি মানে প্রোগ্রাম করতে। লাস্ট অনেকদিন পর আমি এখানে এলাম, আর সত্যি খুব ভালো লাগছিল, কারণ এত সুন্দর করে ডেকোরেশনটা করা ছিল, মানে সিরিয়াসলি আমি তো এখানে প্রচুরবার এসেছি, বাট আজকে ডেকোরেশনটা সিরিয়াসলি আমার ভীষণ ভালো লেগেছে। আমি তো ঠিকই করে নিয়েছি, আমি ওখানে কথাবার্তা বলে সবার সমস্ত নাম্বার টাম্বার জোগাড় করে নিয়েছি। ফুডিংটা এদেরই ছিল, মানে তাজের পার্সোনাল ছিল, তো ওই জন্য আর কোনো নাম্বার আমি পাইনি, সেটা আমি তোমাদেরকে প্রোভাইড করতেও পারিনি, বাট ডেকোরেশনের নাম্বারটা আমি পেয়ে গেছি, তাই ওটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিয়েছি। তো আমিও ঠিক করে নিয়েছি আমার বিয়েতে কিন্তু এদেরকে আমি বলবো, ঠিক আছে। তো চলো অনেকটা রাত হয়ে গেছে, আর শীতকালও আছে, ঠান্ডাও লাগছে, আমি তাহলে বাড়ি যাই, টাটা।